কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। এটা দীর্ঘদিন ভিডিও আসতেছে না, অনেকেই ভাবতেছেন কেন ভিডিও আসতেছে না। সো সব মিলাই হচ্ছে কাহিনী, বাইকটা হচ্ছে সেল করে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটা, এটা হচ্ছে টিভিএস ফোর ভি। তো সব মিলাই এটা আর কি হচ্ছে ফাইনালি নিয়ে নিলাম। তো এটা এখন অনেকেই ভাবতে পারেন এটা কোন জায়গা। তো এটা হচ্ছে এখনো ব্যানার, নতুন শোরুম, ব্যানার ট্যানার কিচ্ছু লাগানো হয়নি। তো সব মিলে আর কি এখানের প্রথম দাদার দোকানের প্রথম কাস্টমারই হচ্ছে আমি। তো যাই হোক, এখন একটু ভিতরে যায় দেখি এবং দাদার সাথে কথা বলি। এই দেখেন অ্যাভেলেবেল বাইক, এখনো নতুন অল্প কিছুদিন শুরু হয়েছে। সো তবুও দেখতে পাচ্ছেন অনেকগুলোই কালেকশন আছে। তো আশা করি খুব শর্ট টাইমে এখানে আপনারা বাইকের সকল ধরনের জিনিসপত্র, এক্সারসাইজগুলো পেয়ে যাবেন, ইভেন বাইকগুলো স্পেশালি পেয়ে যাবেন। মাগুরার ভিতরে সব থেকে বিশ্বস্ততার সাথে বাইকগুলো সেল করবেন ইনশাল্লাহ। দাদা দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। এই আছি ভালো, আপনাকে আশীর্বাদে।
দাদা দাদা সর্বপ্রথমেই আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে কনক বিশ্বাস। আমার ঠিকানা হচ্ছে মাগুরা পুলিশ লাইন, একদম কমিউনিটি সেন্টারের পূর্ব পাশে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে প্রিন্স মোটরস অ্যান্ড পার্টস। এখানে আমরা পার্টস বিক্রি করব, পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম করছি।
আচ্ছা,
আমরা দীর্ঘদিন ধরে আর কি এই ব্যবসার একটা পরিকল্পনা করছি। তা হঠাৎ করে আমরা উদ্বোধন বেশি দিন করিনি, নতুন শোরুম, সেই হিসাবে আপনারা আমাদের কাছে আসবেন এবং আমাদের কাছে সেকেন্ড হ্যান্ডের ভিতরে ফ্রেশ কন্ডিশন বাইক পাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনের সব বাইক। আসবেন, এসে দেখে শুনে নেবেন।
সো আশা করি ভিউয়ার্স আপনারা সবাই বুঝতে পেরেছেন যে দাদা যেগুলো বললেন। তো এখানে খুব যেহেতু অল্প কিছুদিন আগে এই শোরুমটা উদ্বোধন করা হয়েছে, তো সব মিলাই হচ্ছে যে এখনো সেরকম ভাবে কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন না। তো এই জন্যই আর কি বলা যে নতুন শোরুমটা অল্প কিছুদিন হয়েছে এখানে উদ্বোধন করা হয়েছে, তো এই জন্য আর কি সেভাবে কিছু দেখতে পারতেছেন না। আশা করি শর্ট টাইমে এখানে বাইকের এক্সারসাইজ সব কিছু অল এভরিথিং পাবেন মাগুরার ভিতর থেকে, সব থেকে রিজনেবল প্রাইসে ছাড়বে দাদা। অনেক সুন্দর সুন্দর কয়েকটা বাইক আছে, এর ভিতর থেকে আমি এসেই দেখলাম এই বাইকটাই আমার পছন্দ হয়েছে। টিভিএস নেওয়ার সেরকম ইচ্ছা ছিল না, তবে টিভিএস এর বাইকটা দাদার এখানে দেখে অনেক সুন্দর লাগলো, ফ্রেশ কন্ডিশনের বাইকটা। তো সব মিলে আর কি হচ্ছে যে এই টিভিএস ফোর বিটাই নিলাম। তো যাই হোক, আর ভিডিওটা আজকে হচ্ছে করতে পারছি না সম্পূর্ণ ভিডিওটা, কারণ হচ্ছে আমি পার্কিং সেট আপ সম্পূর্ণভাবে একদম মানে উঠাই রাখা হয়েছে। তো সব মিলে আর কি এই জন্য শর্ট ভিডিওটা এবার দিলাম। তো ইনশাল্লাহ আগামীতে দাদার এই শোরুমটা এবং কোন জায়গায় অবস্থিত সম্পূর্ণ ভিডিও ধারণ করে দেখাবো। তো আপাতত লোকেশনটা দিলাম, সবাই আসবেন এখানে। আশা করি দাদার থেকে সব থেকে ভালো সার্ভিসটা মাগুরার ভিতরে পেয়ে যাবেন। তো এভরিবডি, ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে এসেছি, এখন হচ্ছে দাদার থেকে বিদায় নিব। তো দেখতেই পালেন গাড়িটা সম্পূর্ণ আমি বললাম এবং লোকেশন বললাম। তো এখন হচ্ছে যে গাড়িটা নিব এবং দাদার হাতে আমি টাকাটা তুলে দিব, ইভেন দাদা আমার হাতে হচ্ছে যে কাগজপত্র বুঝে দিবে। তো অলমোস্ট শেষ প্রান্তে চলে আসি, তো দাদা
হ্যাঁ,
তো এই যে আমরা দাদার থেকে দাদাকে আমরা টাকা দিয়ে দিলাম।
টাকা
ইভেন হচ্ছে দাদা আমাদের হাতে সম্পূর্ণ কাগজপত্রগুলো আমাদের হাতে তুলে দিল। তো যাই হোক,
এর ভিতর ট্যাক্স টোকেন, মেন মালিকের ভোটার আইডি কার্ড, ছবি, দুইটা চাবি এবং মেন মালিকের ছবি, সবকিছুই তাকে বুঝাই দেওয়া হচ্ছে। পরবর্তীতে এগুলো যাতে কোনো কিছু কমতি না থাকে এই কারণে আমরা নতুন শোরুম করছি। এই কারণে সবকিছু একবারে যার কাছে সর্ব মানে শেষ কথা হচ্ছে আমরা শোরুমটা করার পর এই প্রথম বাইকটা তার কাছে।
তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন দাদা সম্পূর্ণ বলে দিল। তো কাগজপত্র যা যা লাগে সকল ধরনের ডকুমেন্টস গুলো আমাদেরকে বুঝাই দিয়েছে, ইভেন দুইটা চাবি বুঝাই দিয়েছে। আগামীতে আশা করি কোনো প্রবলেম হবে না। ইভেন হচ্ছে যে দাদার সার্ভিস অত্যন্ত ভালো। তো যারা যারা এখনো আসেন না, ইভেন এটা যেহেতু নতুন অনেকেই চিনেন না, তো খুবই দ্রুত আপনারা এখানে আসবেন, সমস্যা নাই, সবকিছু রিজনেবল প্রাইসে পাবেন। এটা আবারও বলে দিচ্ছি। আর সবাই আমার নাম বলবেন ফাহিম। তো আমার নাম বলে ইনশাল্লাহ দাদা আরো যতদূর সম্ভব আপনাদেরকে স্যাক্রিফাইস করার চেষ্টা করবেন। তো এভরিওয়ান সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তার একটা কথা, এখন থেকে ডেইলি ব্লগ ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, তাদের রাখে যেন ভালো। মনে চাইলে আইডি ডাতে দিয়ে একটা ফলো। আমার যত বন্ধু বান্ধব আল্লাহ রাখে যেন ভালো, ওরে মনে চাইলে আইডি ডাতে দিয়ে একটা ফলো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।